হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সকলকে সুস্বাগতম এবং প্রণাম জানিয়ে আজকে আমি বলতে চাই যে অনেকের বাড়িতে, তাই না, অনেকের বাড়িতে অনেক পুজো আশ্রা করি, কিন্তু আমাদের আয় উন্নতি বা আমাদের পরাজিত ছাড়া কিচ্ছু হয় না। অনেক সময় আমরা ভেবে থাকি। তাই যারা মঙ্গলবারের দিন অবশ্যই এই তিনটি কাজ করে তাদের জীবনে, সেই ব্যক্তিদের জীবনে কোনো দিনও পরাজিত আসে না এবং তারা ভালো থাকে। অবশ্যই আজকে আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে কি মা, মঙ্গলবারের দিন আমরা যদি পূজা করি, কার পুজো করবো? অবশ্যই কার পূজাটা করব আমরা? অবশ্যই রাম ভক্ত শ্রী হনুমানজি বা বজরঙ্গবালি, অনেকে অনেকভাবে চেনে, তাই তো? তাহলে সেই মঙ্গলবারের দিন যদি আমাদের সেই রাম ভক্ত ভগবান শ্রী রাম ভক্ত মানে ভগবান শ্রী রামচন্দ্রের পরম ভক্ত শ্রী হনুমানজির পূজা করতে পারি, কি দিয়ে পূজা করব? অবশ্যই আমি বলছি আপনারা সিঁদুর, আমাদের হনুমানজির চরণে সিঁদুর লাগিয়ে পূজা করবেন, তাহলে হনুমানজি খুব খুব খুশি এবং প্রীত হবেন, আমাদের আশিস প্রদান করবেন। তাহলে মা এই কাজটি করবেন। আর কি কাজ করবেন? তিনটি কাজের কথা বলেছি। আরেকটি কাজ, মঙ্গলবারের দিন যদি আপনারা মা দুর্গাকে লাল ফুলের মালা গেঁথে প্রদান করেন, সেবা দেন, অবশ্যই মা দুর্গা প্রীত হবেন, খুশি হবেন এবং আপনাদের আয় উন্নতি এবং পরাজিত অবস্থা কেটে যাবে, মানে আয় উন্নতি হবে এবং পরাজিত আপনারা হচ্ছে সকল কাছে, সেগুলো একেবারে দশ হাত কেন, অনেক অনেক দূর পালিয়ে যাবে। বুঝতে পেরেছেন? আর কাকে পুজো করবেন এই দিনে? অবশ্যই আমাদের সেই ত্রেতা যুগের ভগবান সেই শ্রী রামচন্দ্র প্রভুকে আপনারা পুজো করবেন কি দিয়ে? অবশ্যই 8টি তুলসী পত্র ভগবান শ্রী রামচন্দ্রের চরণে অর্পণ করবেন। তাহলে আপনার কি হবে বললাম? আপনার বাড়িতে মিলমিশ চলছে না, বাড়িতে কোলাহল হচ্ছে, বারবার পুজো করছেন, ভালো কিছুই হচ্ছে না, সদা সবসময় আপনার বাড়িতে অমঙ্গলের ছায়া লেগে যাচ্ছে, তাই না মা? আপনারা অবশ্যই এটা কন্টিনিউ না পারেন, সপ্তাহে একবার করেন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের ভগবান রামচন্দ্র কৃপা করবেন, আশিস প্রদান করবেন। হরে কৃষ্ণ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। অবশ্যই বলছি মা, বারবার করে বলছি, আমার এই Radha Kundu Shyamkundu Giri Govardhan, যার নাম জগৎপতি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, তার নাম দিয়ে দিয়েছি মা। তাই বলছি আপনারা আমার সাথে তো আছেন, আমি দেখতে পাচ্ছি। অবশ্যই মা একটু সাপোর্টের হাতটা বাড়িয়ে দিন আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্টে কিছু বলবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমার সনাতন ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে তো, চারিদিকে শুধু শুনতে পাচ্ছেন আমাদের সনাতন ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে, পরাজিত হয়ে যাচ্ছে। তাই আমি চাই আমাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমাদের সনাতন ধর্মকে জাগ্রত করতে বা বিশ্বের সর্ব জায়গায় ছড়িয়ে দিতে। আমি একটাও তো স্বাস্থ্যসম্মত ছাড়া কথা বলি না মা, চাই চাই আপনাদের মঙ্গল এবং আমার মঙ্গল, সবাই ভালো থাক, সুস্থ থাক। কেন এসেছি একদিন, চলেও যাব একদিন। তাই মা অহংকার করবেন না, একটু আমাকে সাপোর্ট করেন। আমি বারবার করে আপনাদের কাছে করজোড়ে বিনতি করছি মা। আর বলছি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আর রাধা রানীর কৃপায় ভালো থাকবেন। রাধে রাধে।